আগামী 20, 21 এবং 22শে ফেব্রুয়ারি রাজ্যভিত্তিক কোরআন প্রতিযোগিতা অর্থাৎ মুসাবাকাতুল কোরআন অনুষ্ঠিত হবে রাজ্যের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান কাছিমুল উলুম ঘ্রান্তলি মাদ্রাসায়। প্রস্তুতি চূড়ান্ত। Tripura তানজিমে মাদারিসে আরাবিয়া কাউমিয়া কর্তৃক আয়োজিত প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে কাছিমুল উলুম ঘ্রান্তলি মাদ্রাসায়। রাজ্যের বেসরকারি মাদ্রাসা বোর্ডের কর্মকর্তা সহ বিভিন্ন মাদ্রাসায় মুহতামিমগণ উপস্থিত থাকবেন। ছাত্রদের মধ্যে উৎসাহ উদ্দীপনা সৃষ্টি করার লক্ষ্যে মূলত এই প্রতিযোগিতা। অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের দেওয়া হবে বোর্ড কর্তৃক সার্টিফিকেট। কোরআনের চারটি বিভাগের মধ্যে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান এবং বক্তৃতা এবং গজল পাঠে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অর্জনকারী ছাত্রছাত্রীদের মধ্যে বোর্ড কর্তৃক সার্টিফিকেট, নগদ টাকা, বিশেষ উপহার সহ বিভিন্ন পুরস্কার দেওয়া হবে।
প্রোগ্রামের মধ্যে আসাম থেকে বাঁশকান্দি মাদ্রাসা শেখুল হাদিস হযরত মাওলানা আলিমুদ্দিন সাহেব দামাত বারকাতুহুম উনি আসছেন এবং রাজ্যের গণ্যমান্য ব্যক্তিরাও থাকবেন এবং সমস্ত মাদ্রাসার মুহতামিমরাও থাকবেন, জিম্মাদার হযরত থাকবেন, কমিটিবৃন্দ থাকবেন। আমরা রাজ্যবাসীকে বলবো যে আপনারা অবশ্যই এখানে আমাদের এই অনুষ্ঠানে আসবেন এবং এই অনুষ্ঠান দেখে অত্যন্ত আনন্দিত হবেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.